Hello viewers, Rambodas yoga and ওয়ার্কআউটে সবাইকে আরেকবার স্বাগত। সুন্দর সকালে আমরা কিছু না কিছু এক্সারসাইজ সবাই করেই থাকি। তো নিজেকে ফিট রাখতে এবং নিজেকে ঠিকভাবে শেপে দেখানোর জন্য আমরা অনেকই প্রচেষ্টা করি। তো আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু যদি এক্সারসাইজ নিজেদের জন্য বা নিজের শরীরের জন্য করতে পারি, তো এর ফল সুদূর প্রসারী। তো আমরা কিছু এক্সারসাইজ এমন করব খুঁটিনাটি, আপনারা যেখানে খুশি করতে পারেন। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা হালকা জগিং করে নেব। এরপর আমরা হালকা সাইড জাম্প আর হালকা উপর তালি করে নেব। এরপর আমরা মাথা থেকে পা অবধি হালকা স্ট্রেচিং করে নেব। যে কোনো ওয়ার্কআউট করার আগে।
তোমরা যতটা পারবে এইরকম করার চেষ্টা করবে, যে যতটা উঠাতে পারবে ক্যাপাসিটি অনুযায়ী। ধরে রাখবে কিছু, তারপর ছেড়ে দেবে। এরপর আমরা কোমর ঘোরাবো।
টুইস্ট করব। কিন্তু যাদের হাঁটুতে কোনো প্রবলেম আছে বা অপারেশন আছে তারা এটা এড়িয়ে থাকবে। জাস্ট সামনে থেকে আমরা পাঁচবার করব এবং আমরা লেফট সাইড থেকেও পাঁচবার। এবারে আমরা স্পট জাম্প দেবো।